হচ্ছে দেশি ধানের কুড়া, এটা আমি দিয়ে দিব এখন। এটা হচ্ছে মিক্সার খাদ্য, এটা দিয়ে দিব আমি তিন। তখন আমরা দুই বেলা খাদ্য খাওয়াবো, তখন তিনশো তিনশো ছয়শো গ্রাম খাবো এবং ফাইনাল পর্যায়ে যে এক কেজি দেড় কেজি পর্যন্ত হতে পারে। যদি আপনার গরুকে অতি সহজে গ্রোথ আনতে চান অবশ্যই আপনারা এই কালো খুঁটটা খাওয়াবেন। তো দর্শক, এই পর্যায়ে আমরা তিনশো গ্রাম দিয়ে দিচ্ছি ভুট্টা কাটা, এই যে পঞ্চাশ গ্রামের মতো লবণ দিয়ে দিব। ছোট বাছুর গরুর জন্য পঞ্চাশ মিলি, আর যদি আপনার বড় সাইজের গরু হয় তাহলে একশো। আমি কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই লিভার টনিক দিয়ে দিচ্ছি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো দর্শক, গরু মোটাতাজা নিয়ে অনেকে কিন্তু টেনশনে থাকে, গরু মোটাতাজা কিভাবে করতে হবে, আমি কিভাবে গরু মোটাতাজা করছি, কোন ধরনের গরু মোটাতাজা করতে হবে, অনেকে কিন্তু জান না। দর্শক, আপনি যে গরুটাকে মোটাতাজা করতে যাচ্ছেন সেই গরুটা বয়স দাঁতছে কিনা, দাঁত হয়েছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি দাঁত হয়ে থাকে তাহলে সেই গরুটাকে আপনি অতি সহজেই মোটাতাজা করতে পারবেন। এবং মোটাতাজা মোটাতাজার আগে সেই গরুটা দানাদার খাদ্য খাওয়ানোর আগে আপনি খাওয়াইতে হবে প্রথমে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে। কৃমিনাশক খাওয়ানোর পর চব্বিশ ঘন্টার মধ্যে লিভার টনিক দিতে হবে, তারপর জিঙ্ক খাওয়াইতে হবে। এবং খাদ্য কিন্তু চলবে দর্শক, খাদ্য চলবেই, পাশাপাশি এগুলো খাওয়াবেন। খাওয়ানোর পর দেখবেন যে আপনাদের গরুটি অতি সহজে মোটাতাজা হয়ে হয়ে যাবে। আমি কিন্তু প্র্যাকটিক্যাল প্রমাণ, আমি নিজে খাওয়াচ্ছি দর্শক, নিজে খাওয়াচ্ছি, নিজে কিন্তু লাভবান হয়েছি। এর আগে কিন্তু এর আগে আমি গরু মোটাতাজা করে বিক্রি করছি, ইনশাল্লাহ লাভবান হয়েছি। তো দর্শক, এই পর্যায়ে আমি দুইটা এখানে দেখেন দর্শক, এদিকে এসে দেখা দর্শক, এখানে দুইটা আমি বাছুর গরু কিনছি। বাছুর গরু কিনে সেই বাছুর গরুকে অল্প অল্প দানাদার খাবার দিয়ে তাদেরকে গ্রোথ নিয়ে আসতেছি। গ্রোথ নিয়ে এসে তাদেরকে আমি বিক্রি করে দিব। এই পর্যায়ে আমি কি খাওয়াচ্ছি চলেন দর্শক দেখে আসি। দর্শক আসেন, আপনাদেরকে সেই খাদ্য ভান্ডার দেখাই, যে খাদ্য ভান্ডারের মাধ্যমে আমার গরুটিকে মোটা তাজা করতেছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে রয়েছে এখানে খাদ্য ভান্ডার, এই খাদ্য ভান্ডারের মাধ্যমে আপনি আপনার গরুটিকে মোটা তাজা করতে পারবেন। সে বাছুর গরু হোক আর দাতা গরু হোক, আপনি মোটা তাজা করতে পারবেন। এই পর্যায়ে আমি কিন্তু বাছুর গরুকে মোটা তাজা করতেছি, কিন্তু পরিমাণে খাদ্য পরিমাণে কম দিচ্ছি। কি পরিমাণে খাদ্য দিচ্ছি তো চলুন দর্শক দেখি। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে দর্শক দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে দেশি ধানের কুড়া, এটা আমি দিয়ে দিব এখন। এটা হচ্ছে এক পট পরিমাণ দিলে তিনশো গ্রাম হয়, তো তিনশো গ্রাম করে দিয়ে দিলাম। আর এখানে একটা খাদ্য রয়েছে, এটা হচ্ছে মিক্সার খাদ্য, এটা দিয়ে দিব আমি তিনশো গ্রাম। তিনশো তিনশো ছয়শো চলে গেল। এভাবে আমি আমার তিনটা গরুকে দিব। এই যে দর্শক, এই যে তিনশো গ্রাম, এই যে তিনশো গ্রাম, এই যে আমি যেহেতু একবেলা খাদ্য খাওয়াচ্ছি দর্শক, আস্তে আস্তে প্রথম পর্যায়ে আমি একবেলা খাওয়াচ্ছি, যখন আমার গরুটি এই যে খাদ্য এই পাশে রয়েছে দেখেন, এটা হচ্ছে এসিআই কোম্পানির মিটমোর ফিট। এটা দিচ্ছি বর্তমানে আমি এই যে তিনশো গ্রাম, এক পট পরিমাণ দিলে তিনশো গ্রাম হয়। এটা প্রথম পর্যায়ে কিন্তু তিনশো গ্রাম করে খাওয়াচ্ছি। যখন আপনার আমাদের গরুটির যখন বয়স হবে বেশি, তখন আমরা দুই বেলা খাদ্য খাওয়াবো, তখন তিনশো তিনশো ছয়শো গ্রাম খাওয়াবো। এবং ফাইনাল পর্যায়ে যে এক কেজি দেড় কেজি পর্যন্ত হতে পারে। তা আসেন এই যে দিচ্ছি তিনশো তিনশো গ্রাম। এবং আমার যে একটা গাভী রয়েছে, গাভীকেও আমি অল্প কিছু পরিমাণে তাকে ফিড দিচ্ছি।
কারণ এই সময় তো ঠান্ডা না।
হ্যাঁ, তারপর রয়েছে দর্শক, এই যে এখানে রয়েছে আমার খুদের ভাত। এই যে দর্শক খুদের ভাত, খুদের ভাত আপনারা কেন গরুকে দিবেন, আবার কোন ধরনের খুদটা আপনারা খাওয়াবেন? এই দেখো, এইদিকে দেখো, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে কালো খুদ। আপনারা যদি আপনার গরুকে অতি সহজে গ্রোথ আনতে চান, অবশ্যই আপনারা এই কালো খুদটা খাওয়াবেন। কেননা এই কালো খুদটা ধানের চিটা থেকে যে খুদটা হয়েছে সেই খুঁটে পর্যাপ্ত পরিমাণে গরুর জন্য খুবই পুষ্টিকর একটি খাদ্য। আপনারা কোনো সময়ই সাদা খুদটা খাওয়াবেন না। সাদা খুদ খাওয়াইলে সেটা কিন্তু, সাদা খুদ খাওয়ানো আর ভাত খাওয়ানো কিন্তু একই কথা। অতএব গরুকে কোনো সময় ভাত খাওয়ানো যায় না। ভাত খাওয়াইলে কি হয়, গরুর পেটে অতিরিক্ত গ্যাস জন্ম নেয়, এই জন্য ভাত খাওয়ানো যাবে না। আপনারা কালো খুদটা খাওয়াবো। তো কালো খুদটা আমরা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখানে এক কেজি খুদ রান্না করা হয়েছে, এটা আমরা খাওয়াবো তিন দিন। কেননা আমার যেহেতু বাছুর গরু বেশি পরিমাণ দেওয়া যাবে না, অল্প পরিমাণ দেব। আমি এখন দিয়ে দিব, এই যে দেখেন দিয়ে দিলাম। তিন দিন খাওয়াবো এক কেজি খুদ গেল। আর এই পাশে রয়েছে আর একটা, এটা হচ্ছে আমার গাভীর জন্য। এই যে একটা যে গাভী রয়েছে, সেই গাভীর জন্য কিছু পরিমাণে আমি তাকে দিয়ে দিলাম।
এখন আছে এই যে।
দর্শক এখন আমাদের খাদ্য ভান্ডারে রয়েছে দেখেন এখানে, এই যে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভুট্টা বাটা, এটা আমরা কতটুকু পরিমাণে দিব দর্শক? এই যে এক পট পরিমাণ দিলে, এটা কিন্তু আমার স্কেলে ওজন করে নেওয়া আছে, এক পট পরিমাণ দিলে তিনশো গ্রাম হয়, মানে ফুল পরিমাণ দিলে তিনশো গ্রাম হয়, সমান সমান দিলে একটু কম হয়। তো দর্শক এই পর্যায়ে আমরা তিনশো গ্রাম দিয়ে দিচ্ছি ভুট্টা বাটা, এটা কাঁচাটা দর্শক। এই যে আবার তিনশো গ্রাম দিয়ে দিলাম ভুট্টা বাটা এক, এবং আমার গর্ভবতী গাভীকেও আমি দিয়ে দিব তিনশো গ্রাম। দেখেন দর্শক, এই যে পঞ্চাশ গ্রামের মতো লবণ দিয়ে দিব, এই যে পঞ্চাশ গ্রামের মতো লবণ দিয়ে দিব সবগুলোকে।
এটা হচ্ছে জিঙ্কিয়ার, এসকেপ কোম্পানি জিঙ্কিয়ার পাঁচ লিটারই। এই এটা আমি কেন নিয়ে আসছি, আমার যেহেতু তিনটা গরু, তিনটা গরুর জন্য কেন আমি পাঁচ লিটার জিঙ্ক নিয়ে আসলাম? এটার কারণ হচ্ছে পাঁচ লিটার জিঙ্ক নিয়ে আসলে এটার দাম কিন্তু কম। এক লিটার জিঙ্ক নিয়ে আসবেন আপনার দামে কিন্তু বেশি বেশি দিয়ে কিনতে হবে, আর পাঁচ লিটার জিঙ্ক নিয়ে আসলে আপনার অল্প দামে পাবেন, মোটামুটি দুশো টাকা সেভ হবে। এই জন্য আপনাদের আমরা কিন্তু এই জিঙ্কাটা নিয়ে আসছি এসকেপ কোম্পানির। হচ্ছে আপনার এখানে কিন্তু বেনানা ফ্লেভার দেওয়া আছে, মানে এই জিঙ্কটা গরুটা কিন্তু অতি সহজে খাইতে পারবে। কেননা গরু কিন্তু আপনার কলা ভালোবাসে, কলা বেশি কিন্তু পছন্দ করে, এই জন্য কিন্তু কোম্পানি এখানে বুদ্ধি করে বেনানা ফ্লেভার দিয়ে দিছে। এই জন্য আমরা এসকেপ কোম্পানি জিঙ্কটা নিয়ে আসছি, অতি সহজে তারা সুন্দরভাবে খেয়ে উঠবে। তো আমরা আমরা এখন এই জিঙ্কটা কতটুকু পরিমাণে দিচ্ছি সেটা হচ্ছে দেখাবো আপনাদেরকে, আসেন দেখাই। এই যে এখানে কিন্তু আমার মাপা আছে, ছোট বাছুর গরুর জন্য পঞ্চাশ মিলি, আর যদি আপনার বড় সাইজের গরু হয় তাহলে একশো মিলি দিতে হবে। এই যে এখানে আমার মাপা আছে, এটা এই এখানে দাগ দিয়ে নিয়েছি, এই যে এই দাগ পর্যন্ত গেলে হচ্ছে পঞ্চাশ মিলি। এই যে পঞ্চাশ মিলি আমরা দিয়ে দিলাম বাছুর গরুর জন্য, এই যে পঞ্চাশ মিলি। আর আমার গাভীর জন্য আমি দিয়ে দিব একশো মিলি। পঞ্চাশ মিলি গেল, পঞ্চাশ পঞ্চাশ একশো মিলি আমি দিয়ে দিলাম সে গাভীর জন্য। এটা হলো আমাদের এই খাদ্য প্রসেসটা। আর আছে দর্শক, সাথে থাকেন, দেখেন মূল্যবান কথা রয়েছে, যে কথাগুলো আপনারা যদি না কাজে লাগান তাহলে কিন্তু আপনার গরুটি কোনো সময়ই মোটা তাজা করতে পারবেন না। এই যে এটা হলো লিভার টনিক। আমি কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই লিভার টনিক দিয়ে দিচ্ছি, সেটা আমার খাওয়ানো শেষ। এ পর্যায়ে আমার লিভার টনিক এখানে নাই, সেটা আপনাদেরকে দেখাইতে পারলাম না। এটাও হচ্ছে দর্শক এসকেপ কোম্পানির লিভার টনিক, এটাও বেনানা ফ্লেভার দেওয়া আছে সুন্দর। আর এই পাশে রয়েছে দর্শক দেখেন, এটা হচ্ছে ক্যালসিয়াম। তো জিঙ্ক আর ক্যালসিয়াম একসাথে খাওয়ানো যাবে কিনা এটা কিন্তু প্রশ্ন রয়েছে। আপনারা কখনোই জিঙ্ক আর ক্যালসিয়াম একসাথে খাওয়াবেন না, খাওয়াইলে পেটে গন্ডগোল হবে, পাতলা পায়খানা হতে পারে। এজন্য আপনারা দুই বেলা খাদ্য খাওয়ান, তাহলে সকালে খাওয়াবেন জিঙ্ক, বিকালে খাওয়াবেন ক্যালসিয়াম। তো আমি এখন ক্যালসিয়াম আপাতত দিচ্ছি না, কেননা ক্যালসিয়াম আর দু একদিন পরে খাবো, যেহেতু আমার গরুটার একটু চর্মরোগ হয়েছে, সেইটার সমস্যার সমাধান করে তারপর আমি আমার গরুকে ক্যালসিয়াম দিব। তো এখন চর্মরোগ হচ্ছে যে জিঙ্ক খাওয়াচ্ছি, জিঙ্কের জিঙ্ক খাওয়ানোর কারণে চর্মরোগটা কিন্তু ইনশাল্লাহ দূর হয়ে যাবে। এখন দর্শক এই খাদ্যগুলো আমি কোন প্রসেসে খাওয়াচ্ছি চলুন দর্শক দেখে আসি। আমরা গরম পানি দিয়ে দিব, এই যে দিয়ে দিলাম। তিনটা গরুকে আমরা গরম পানি দিয়ে দিলাম, যেহেতু শীতকাল, এখন ঠান্ডা পানি দিলে তারা খাইতে অনীহা প্রকাশ করে, এই জন্য আমরা দিয়ে দিলাম। এখন আমরা দর্শক এই যে পানি দিয়ে তাদেরকে সুন্দর করে মাখো মাখো করে দিব, দিয়ে নিয়ে তাদেরকে আমি খাদ্য খাওয়াবো।
আপনারা খাদ্যটা এমন ভাবে খাওয়াবেন, কোনো সময় পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। পানি বেশি খাওয়াইলে গ্যাস জন্ম নিবে, এই জন্য বেশি পানি খাওয়া যাবে না, মাখো মাখো করে দিতে হবে। খাদ্যগুলো খাইতে যাতে অসুবিধা না হয় এদিকে লক্ষ্য রাখতে হবে। এটা হচ্ছে আমার গাভীর জন্য। গাভীকে আমার যেহেতু একটু পানি বেশি দেই, একটু বড় সাইজের একটু গোবর
দিয়ে দিলাম। এই পাশে রয়েছে দেখেন, এই যে বাচ্চাদের জন্য খাদ্যটা আপনারা সুন্দর করে একদম মাখা মাখা করে দিবেন।
দর্শক এই যে দিয়ে দিলাম, দেখেন খাদ্যটার চেহারা একদম কিন্তু বেশি পানি দেওয়া হয় না তাদেরকে, অল্প পরিমাণে খাদ্য দেওয়া হয়েছে। এটা দেবো আমার গাভীকে, এই যে গাভীকে দিয়ে দিলাম সেই খাদ্যটা, এবং এটা দিয়ে দিব আমাদের এই গোবরটা। আপনাদের ডাক্তারগুলো যদি হয়ে থাকে, পূর্ণাঙ্গ বয়স হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা দুই বেলা খাওয়ার খাদ্য খাওয়াবেন। সকালবেলা কুড়া পানি খাওয়াইলে ওটার ফলাফল কিন্তু সবচেয়ে বেশি, দানাদার খাদ্যটা খাওয়াইলে। আপনারা অবশ্যই সকালবেলা দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু বর্তমানে এক বেলা দিচ্ছি এই খাদ্যটা, যেহেতু আমার এই বাছুর গরু দুইটা ছোট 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 দুইটা বাছুর গরু, এই জন্য তাদেরকে দুই বেলা দিচ্ছি না, তাদেরকে এক বেলা দিচ্ছি শুধু। যখন তাদের আমি যেহেতু এদেরকে আমি লং টাইম পারবো না, কেননা এদের যখন ভালো একটি গ্রোথ চলে আসবে, আমার লাভ হবে, তখন আমি তাদেরকে বিক্রি করে দিব।